কুসুমের সাথে আয়ুষ্মানের বিয়ের সিদ্ধান্ত নিয়েছে ইন্দ্রাণী গাঙ্গুলি। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে পাবে তোমাদেরই প্রিয় সিরিয়ালের কুসুম ধারাবাহিকের আগামী পর্বতে। খুবই তাড়াতাড়ি দেখা যাবে যে ইন্দ্রাণী গাঙ্গুলি আয়ুষ্মানের সাথে কুসুমের বিয়ের সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে পান্তা লুকিয়ে রাখার অভিযোগে কুসুমকে ইন্দ্রাণী গাঙ্গুলি 7 দিনের জন্য শাস্তি দিয়েছে। কুসুমকে জানিয়ে দিয়েছে, তুমি 7 দিন এ বাড়িতে রান্না করতে পারবে না। অপরদিকে দেখা গেছে যে কাকিমাকেও 7 দিনের শাস্তি দিয়েছে। তাকে বলা হয়েছে 7 দিন সে পান্তাকে দেখে রাখবে। এটা শুনে তো মেঝো কাকুমণি চমকে যায় আর বলে, কি, আমি ওকে 7 দিন দেখে রাখবো? আমি পারবো না। তখনই দেখা যায় মীনাক্ষীকে ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, ঠিক আছে, তাহলে আমি তোকে এক্ষুনি বের করে দিচ্ছি। এটা বলেই টেনে হিঁচড়ে মীনাক্ষীকে বের করে দেয়। তখনই মীনাক্ষী মনে মনে ভাবে, আমি যদি এখান থেকে চলে যাই তাহলে তো আমাকে গ্রামে থাকতে হবে, আমি গ্রামে থাকতে পারবো না, গ্রামে তো এসি নেই। এটা ভেবেই সে বলে, ঠিক আছে, তার চেয়ে ভালো আমি 7 দিন পান্তাকে দেখে রাখবো। এটা বলেই সে রাজি হয়ে যায় আর 7 দিন পান্তাকে দেখে রাখবে বলে কথা দেয়। তখনই কুসুমের কাছ থেকে পান্তাকে নিয়ে মীনাক্ষীর হাতে তুলে দেয় ইন্দ্রাণী গাঙ্গুলি। তখনই মীনাক্ষী অনেকটা ভয় পেয়ে যায়, কারণ সে কিছুতেই ছাগল পালতে রাজি নয়। এরপরেই দেখা যায় যে ইন্দ্রাণী গাঙ্গুলি একটা ছেলের সাথে কুসুমের বিয়ের সিদ্ধান্ত নেয়, আর সেটা হচ্ছে রাতুল নামের একটা ছেলে। তখনই দেখা যাবে যে কুসুমের বাবাকে ডেকে নিয়ে আসে আর বলে, শোনো, তোমার মেয়ের বিয়ে ঠিক করেছি, এই যে দেখো তার ছবি, ছেলেটার নাম হচ্ছে রাতুল, ও অনেক ভালো একটা ছেলে আর ওর অনেক নামডাকও রয়েছে। তখনই সেখানে আয়ুষ্মানও উপস্থিত হয়। আয়ুষ্মান উপস্থিত হয়ে বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ, ছেলেটা অনেক ভালো, কিন্তু ভিতরে ভিতরে আয়ুষ্মান শেষ হয়ে যাচ্ছে, কারণ সে তো কুসুমকে পছন্দ করে আর এটা সে কিছুতেই তার মাকে বলতে পারবে না। সে ভিতরে ভিতরে এটা নিয়ে খুবই কষ্ট পাচ্ছে। তারপরে দেখা যাবে যেদিনই রাতুলের সাথে বিয়ে হবে ঠিক তখনই রাতুলের সাথে বিয়েটা ভেঙে যাবে আর ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমের সাথে আয়ুষ্মানের বিয়ের সিদ্ধান্ত নিবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই তোমরা দেখতে পাবে কুসুম ধারাবাহিকের আগামী পর্বতে।